দুনিয়া আমার, আখেরাতো আমার, দুনিয়া আমার, কবরও আমার, হাসরের ময়দানও আমার, মিজানও আমার, ফুলসিরাতও আমার। আমাকেই একা কবরে যেতে হবে, আমাকেই একা হাসরের ময়দানে দাঁড়াতে হবে, আমাকেই একা আমার আমলনামা আমাকেই নিতে হবে, আমাকেই একা মিজানের সামনে আমার আমল নামার হিসাব নিজেই পেশ করতে হবে, আমাকেই একা পুলসিরাত পার হতে হবে। দোস্ত, কাউকে মিলবে না, কাউকে না। ফাইদা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলে, ইসরাফিল যখন দ্বিতীয়বারে সিংগায় ফুঁ দিবে, কিয়ামতের মাঠ কায়েম হবে, হাসরের ময়দান কায়েম হবে। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, সেদিন আল্লাহ বলে কেউ কারো বংশের, কেউ কারো আত্মীয়তার, কেউ কারো রক্তের কোনো পরিচয় দিবে না। মা বলবে না এটা আমার ছেলে, ছেলে বলবে না এটা আমার মা, স্বামী বলবে না এটা আমার স্ত্রী, স্ত্রী বলবে না এটা আমার স্বামী, ভাই বলবে না এটা আমার বোন, বোন বলবে না এটা আমার ভাই, কেউ বলবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউরে কিছু জিজ্ঞাসাও করবে না, আপনি কে, আমি কে, আপনার বাড়ি কোথায়, আপনি আসলেন কোত্থেকে। খোদার কসম কেউ কিছু বলবে না, প্রত্যেকেই নিজেকে নিয়েই ফিকির করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকেই নিজেকে নিয়ে ফিকির করবে। কাকে নিয়ে বলেন? কাকে নিয়ে ভাইয়া বলে না? জওয়ান ছেলেরা বলো ভাই, নিজেকে নিয়ে, নিজেকে। সেদিন বন্ধু মিলবে না, সেদিন বন্ধু মিলবে না, মিলবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, সব ভাই বন্ধু সেদিন শত্রু হয়ে যাবে। ওই যে কালো শার্টওয়ালা ভাই, মোবাইলটা ভালো ভাই, কষ্ট করে রাস্তায় টিপলে ভালো হয়, যথেষ্ট জায়গা আছে, দয়া করে ওইখানে গিয়ে মোবাইলটা টিপেন না। মোবাইল টিপা দরকার আছে, মোবাইল এটা তো কষ্ট, এমবি ঢুকাইয়া আবার মেয়াদ চলে যায়, ঠিক মতো না টিপলে এটা আবার কি চলে যায়, মেয়াদ চলে যায়। তো মেয়াদ চলে গেলে তো টাকাগুলো নষ্ট হলো, আর টাকা তো নষ্ট করা ঠিক না, টাকা সাবাই এলাম বালা। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি কাউরে ছাড়বো না ভাই, যতক্ষণ আছি ততক্ষণ। বললাম না, গাফেল আমি ছাড় দিতে রাজি না, সোজা কাজ। কাউরে তোয়াজ করা কোনো দরকার নেই, আল্লাহর কথা শুনতেই হবে, মনোযোগ দিতেই হবে ভাইয়া। এই গাফলতে গাফলতে জিন্দিগিটা বরবাদ। মসজিদে যায়, জুমা পড়ে, কিন্তু ছেলে পেলেদের চেহারায় ন্যূনতম কোনো পরিবর্তন নেই। এই যে যত ছেলে যত বখাটেই হোক, যত দুশ্চরিত্রই হোক, শুক্রবারে হইলে তো যায়, কথা বলেন না, শুক্রবারেও তো যায়, কিন্তু বদলায় না কা? কোরআন তো বদলে দেওয়ার জন্য আসছে, কোরআন তো বদলে দেওয়ার জন্য আসছে, কোরআন তো চেঞ্জ করার জন্য আসছিল, নামাজ তো বদলে দেওয়ার জন্য দেওয়া হয়েছিল। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তো বদলে দেওয়ার কথা, কিন্তু শুধুই যথাযথ আগ্রহ, যথাযথ মনোযোগ অথবা অশুদ্ধ কোরআন, অশুদ্ধ নামাজ, এর কারণে কোনো ফায়দা হয় না। আসিল তো তিন ঘন্টা পরীক্ষার হলে, দেখলাম কিতা লেখছেও, কিন্তু রেজাল্ট আইছে ফেল। হয় না এমন? হ্যাঁ, এই কারণ গাফেলের কোনো পরিবর্তন হয় না। আমি এটা সবসময় বলি, সবসময়, প্রতিদিন। কোরআনে আল্লাহ বলছে, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যত লোক জাহান্নামী হবে, সমস্ত লোক জাহান্নামী, তাদের সর্বশেষ আল্লাহ বলেন কেন জাহান্নামী হলো? কাফের জাহান্নামী হলো কেন? একজন মুশরিক কেন জাহান্নামী হলো? একজন মুনাফিক কেন জাহান্নামী হলো? আল্লাহ তাআলা বলেন, একজন বিদআতি কেন জাহান্নামী হলো? একজন কবিরা গুনাহগার কেন জাহান্নামী হলো? সমস্ত পাপী যে জাহান্নামী হয়েছে, আল্লাহ বলে সবার মূল কারণ উলাইকা হুমুল গাফিলুন, তারা ছিল গাফেল, গাফেল, গাফেল। জীবনটাকে খামখেয়ালি মনে করছে। আরে রাখ, কি এর আল্লাহর কথা, থোসাই নবীর কথা, হুজুররা এইসব আলাপ থইতেন, হুজুররা ভাত খাইতো ভাত হয় না, এনে বইয়া বইয়া আলাপ মারে হুজুররা। এই এই যে কইয়া মেলা মাইরা ফেলাই দিছে এটারে, এই জন্য নাফরমান হাসরের দিন জাহান্নামী হবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, সেদিন কিয়ামতের দিন আল্লাহ বলে ইয়াআদ্দু যালিম, সেদিন নিজের আঙ্গুল দিয়ে, নিজের দাঁত দিয়ে নিজের আঙ্গুল এভাবে কামড়াবে আর আঙ্গুল ছিঁড়ে ফেলবে আর বলবে, হায় কেন ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি রসুলের পথ ধরতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আফসোস আমার কপাল, যদি তাকে, ওই দুষ্টকে, ওই দুশ্চরিত্র, ওই নেশাখোর, ওই মদখোর, ওই জেনাখোর, ওই ব্যভিচারী, ওই নারীর সাথে ফুর্তিকারী ওই জানোয়ারকে যদি বন্ধু না বানাইতাম। কোরআনের আয়াত। আফসোস করবে, আফসোস, আফসোস করবে, হায় আফসোস, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। হুম, যদি বন্ধু না বানাতাম। এবং এরপরের আয়াত আছে, লাকাদ আদাল্লানি আনি যিকরি, নাকি বাদা ইদ জাআনি। আহ, নাফরমান বলবে আয় হায় হায় রে আফসোস, আমার কাছে তো কোরআনের কথা আসছিল, আমার কাছে তো নবীর কথা শুনছিলাম, কিন্তু আমি আসার পরেও এই বন্ধু আদাল্লানি, ওই শয়তানে আমারে গুমরা করে দিছে। অসভ্য বন্ধু আমারে বলছে, রায় বেড়া থো বেড়া ইতান হুজুর মুজুর বেড়া থো মুলুবির কথা দেখো না, মানুষের ভাই তাই একটা ভাত খায় বেড়া, আমরা না খাবাইলে ইতান হুজুরের ভাত মেলিনি। কথা বোঝে না? এরকম একটা টিটকারি মাইরা তারে, আমরা তো মানুষের ভাই তাইটা একটা দাওয়াত খাই, আর তুই তো রাস্তা তাইটা একটা মদ খাস, তুই তো রাস্তাত খাড়ায় খাড়ায় মুতস, তোরটা দামি, হ্যাঁ তোরটা ইজ্জত বেড়া, বেকুব বেড়া। আমরা তো মানুষের ভাত চুরি করতে যাই না, তো মানুষের ভাত ভাত দাওয়াতে না খাই, দাওয়াত খাইলে ক্ষতি কি? মানুষে আমারে দাওয়াত দেয় কেন? তুমি বলবা না, বলবা ভাই আমার মতো একটা ভদ্রলোক, আমি দেন না মুতি খাড়াইয়া আমারে দাওয়াত দেন, দেয়নি তোমারে দেহ না। কথা বলেন না ভাই, আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমার একটা দাওয়াত দেন, দেয়নি আপনারে দেখেন না। বলেন নাউজুবিল্লাহ। অতএব বন্ধু আমার, নওজোয়ান সাথীরা, সবার কাছে অনুরোধ, আমি নিয়মিত এটা বলি ভাইয়া, বন্ধু নির্বাচনে সাবধান। বন্ধু বন্ধুকে বরবাদ করে দেয়, বন্ধু বন্ধুকে বরবাদ করে দেয়। কামারের দোকানদার নাকে মুখে ধোঁয়ার দুর্গন্ধ ঢুকায় দেয়, আর আতরের বিক্রেতা ঢুকলেই নাকে মুখে সুগ্রাণ আতর দিয়ে সুগ্রাণ করে দেয়। ঠিক নেককার তোমাকে আখেরাত আর পরকালের কথা মনে করায় দিবে, আর বদকার তোমাকে জিনা, ব্যভিচার, অসৎ কোনো মেয়ে, নারী, মদ, জুয়া, ফুর্তি, উলঙ্গ অশ্লীলতা, এই সমস্ত শয়তানি বদমাইশি কোনো কথার কথা তোমারে মনে করায় দিবে, বরবাদ করে দিবে। হ্যাঁ ভাইয়া, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা বুঝ দান। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলে, জেনার কাছেও যেও না, ব্যভিচারের কাছেও যেও না। অর্থাৎ যেই জিনিস ব্যভিচারের দিকে নিয়ে যায়, এক নারীর দিকে দেখলা, ছবি দেখলা, গান শুনলা, পিছনে পিছনে ঘুরলা, একদিন তোমাকে এই অপকর্ম, ঘৃণ্য অভ্যাস তোমাকে জিনা, ব্যভিচার, বেহায়াপনা, অশ্লীলতা, চূড়ান্ত অপকর্মের দিকে নিয়ে যাবে, খারাপের দিকে নিয়ে যাবে। অতএব আল্লাহ তাআলা নিষেধ করছেন, ইন্নাহু কানা ফাহিশা, এটা চূড়ান্ত অশ্লীলতা, ওয়া সাআ সাবিলা। জিনা বড় নিকৃষ্ট মন্দ রাস্তা, মন্দ পথ। আল্লাহ তাআলা বলেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ তাআলা বলেন, হালাল স্ত্রী ব্যতীত, হালাল স্ত্রী ব্যতীত নিজের লজ্জাস্থানকে যে অন্য কোথাও ব্যবহার করে সে সীমালঙ্ঘনকারী, সীমালঙ্ঘনকারী, আর সীমালঙ্ঘনকারীর ঠিকানা জাহান্নাম, জাহান্নাম। আজকের নওজোয়ানদেরকে, আজকের যুবকদেরকে আরো খোলামেলা নিজের চরিত্র আর আখলাকের ব্যাপারে সংশোধন করা দরকার, আলাদা বলা দরকার, কাছে ডেকে বলা দরকার, বুকে জড়াইয়া বলা দরকার, কাছে টাইনা বলা দরকার, চোখের পানি ফেলে ফেলে বলা দরকার। এমনি নাহলে বদলাবে না, বদলাবে না। গত পরশুদিন আমি এক জায়গায় মাহফিলে গেছি। মাহফিলে যাওয়ার পরে মাহফিলওয়ালারা আমারে এক ঘরে নিছে, ওইখানে আমার খানা দানার ইন্তজাম। কথাটা একটা মিনিট শুনেন। তো একটা একটা রুমে আমারে বসাইছে, তো একটা খাট, এটার মধ্যে আমি বসছি। আমার সাথে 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 প্রায় পনেরো বিশ জন মানুষ ঢুকছে আমার লগে লগে। তো ওইখানে ওই রুমটার মধ্যে নিচে এক সাইডে দিয়ে একটা হোগলা এবং কাঁথা বিছানো, একটা বালিশে সর্বোচ্চ সাত কিংবা আট বছর হবে বয়স, এরকম একটা ছেলে শুয়ে রয়েছে। আমি যখন গেছি তখন বাজে রাতের দশটা, আমার বয়ান সাড়ে দশটার দিকে। তো আমি ঢুইকা আপনার, আমরাই পনেরো বিশ জন লোক কথাবার্তা বলতেছে আমার সাথে, আমিও কথা বলতেছি। ওই যে ছেলেটা, এই ঘরের ছেলে, ছেলেটা এখানে শোয়া, তার হাতে একটা বড় মোবাইল, এত বড়। এই মোবাইলটা দিয়া, একেবারে বিশ্বাস করে, এই মোবাইলটা দিয়া বাচ্চাটা এক নজরে এটা যে টিপতেছে, চাইতেছে, এই যে এখানে এতগুলো মানুষ আমরা আসছি, বিশটা মানুষের কম হবে না, আমি আইছি, বইছি, কথাবার্তা বলতেছি, প্রায় পনেরো বিশ মিনিট হয়ে গেছে। এই ছেলেটা একটা সেকেন্ড কদুর চোখটাও আলগে দিছে না যে মানুষ আইছে না কে আইছে। আপনি কল্পনা করেন, আপনি ভাবেন ছেলে পেলেদের হালাত কি। শেষ পর্যন্ত আমি বিরক্ত হইয়া একটা ধমক দিছি বাচ্চাটারে, এই বেটা তুই এনতে ওঠ, যা বেটা তুই ভিতরে যা। আর এই বড় মোবাইল কার? চারটা তারে দিয়ে দে। ধমকাইয়ে তারে উঠাই দিছি। মানে আমার আর অসহ্য লাগতেছে যে এতটুকু ছোট্ট বাচ্চা, আপনি অবাক করেন না, একটা বার এখানে এতগুলো মানুষ আমরা আসলাম, তার কোনো নজরও মানে চোখটাও সরাইছে না সে কিন্তু। তাহলে আপনি বলেন আমাদের ছেলেদের হালাত কি? কন, আট বছরের বাচ্চারে যদি মা বাবা বাচ্চার হাতে মোবাইলটা দিয়ে দেয়, বাহ মা নিরাপদ। মূল হিসাব হইল মহিলা নিরাপদ। মহিলার হিসাব হইল বাচ্চার হাতে মোবাইল দিছি, এবার হাতে গান শুনুক, ছবি দেখুক, নাচ দেখুক, গেমস খেলুক, কার্টুন দেখুক, যেটা মনে কয়টা করুক, আমারে তো আর ডিস্টার্ব করে না, অতএব আমার আর কোনো সমস্যা নেই। তাহলে এভাবে কি জাতি টিকবে? কথা বলেন না। এভাবে সমাজ টিকবে? এভাবে আমাদের পরিবার টিকবে বলেন? এই জন্য এতটা কঠোর, এই জন্য বারবার বলি, বারবার বলি, প্রতিদিন বলি, প্রতিদিন বলি, সারাটা দিন বলি, ছেলেদেরকে ফিরান, মেয়েদেরকে ফিরান, নিজেদের বাচ্চাদের প্রতি নজর দেন, এটার জন্য বলি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চলেন কোরআনুল কারীমের উনত্রিশ পারা, কোরআনুল কারীমের আটষট্টি নাম্বার সূরা, সূরাটির নাম সূরায়ে কালাম। এই যে আমরা যে কলম দিয়ে লিখি, এই যে কলম, এই কলম সূরাটার নাম। উনত্রিশ পারা সূরায়ে কালাম, আটষট্টি নাম্বার সূরা। এই সূরার সাতটি আয়াত, ছোট ছোট আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আর অল্প কিছু টাইম মোহতারাম হযরত মাওলানা সাদিকুর রহমান আল আজহারি দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি আসার পূর্ব পর্যন্ত আসতেছেন কাছাকাছি। মূলত আসলে আমি তো ওয়াজ শুনতে আসছি, শামীম ভাইদের মাহফিল, সমাজ কল্যাণ পরিষদের নতুন কমিটি যখন আবার হয়েছে কয়দিন আগে, তখনও আমি কমিটির প্রথমেই ওনাদেরকে সামান্য কিছু নসিহতমূলক কথা বলার জন্যে মসজিদে একদিন আসছিলাম। এই জন্য আমি মনে করি যে আমিও এটার একজন সদস্য, তো কাজে আমারও তো দায়িত্ব আছে, আমিও তো একজন শ্রোতা হিসাবে তো কমপক্ষে আসা দরকার। আমার আজকে সিলেট যাওয়ার কথা ছিল মূলত, তো আমি বিশেষ কারণে সিলেট যাইনি, গত দুই তিন দিন আগেই ফায়সালা হয়েছিল, এই কারণে আজকে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
তো সূরায়ে কালাম, এই সূরাটার নাম, এই সূরার সাতটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি গত বিশ পঁচিশ দিন যাবৎ। রবিউল আউয়াল মাস, আজকে খুব সম্ভব পঁচিশ গেছে, ছাব্বিশ রবিউল আউয়াল আজকে শুরু হয়েছে। তো গত এই বিশ পঁচিশ দিন লাগাতার আল্লাহ পাকের দয়ায় আল্লাহ তাআলা যতটুকুই কথা বলার সুযোগ দিছেন, আমার একটা ফিকির ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে কোরআনুল কারীমের বিভিন্ন জায়গা থেকে অল্প অল্প কিছু কথা আল্লাহর কোরআন থেকে নবীজির উপরে, নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা যা উল্লেখ করছেন তা আল্লাহর বান্দাদের সামনে পেশ করা। এই মেহনত আল্লাহ তাআলার দয়ায় এই রবিউল আউয়াল মাসের শুরুর থেকেই আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করতেছি। আমার একটা ফিকির, ঝগড়াঝাটি, ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি না, বরং আল্লাহর কোরআন থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, শান, মান, ইজ্জত, আজমত, নবীজির মর্যাদা কোরআন থেকেই ব্যাপকভাবে আলোচনা হোক। কোরআনে অজস্র আলোচনা, আর কোরআনকে বলতে গেলেই, কোরআনের আলোকে বলতে গেলেই আপনাকে হাদিস বলতে হবে, আর হাদিস বলতে গেলেই সাহাবায়ে কেরামের কওলও বলতে হবে। এটা একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কোরআনের আলোচনা মানেই সাথে হাদিসের কথা, সাথে সাহাবায়ে কেরামের কথা, ঠিক কিনা বলেন? এই যে এখন আপনাদেরকে কোরআন থেকেও বুঝাইছি, নবীজির হাদিস থেকেও দলিল দিছি, আবার সাহাবীদের ঘটনাও বলছি, বলছি কিনা বলেন? ওই যে সামনে আগানোর জন্য গুরুত্ব দিতে গিয়া আমলের, তাহলে এটাই নিয়ম, সবচেয়ে উত্তম, সবচেয়ে উত্তম। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা কোরআনুল কারীম থেকে ব্যাপকভাবে করা উচিত। দুইটা গজল, চারটা গজল গাইয়া আপনার দু চার পাঁচবার বা আট দশ বার সুরে সুরে দুরূদ শরীফ পড়ে এরপরে দুইয়ান জিলাফি বা চারখান জিলাফি নিয়া এরপরে চলে যাওয়া, এতটুকুকেই নবীজির জন্য হক, নবীজির প্রাপ্য, নবীজির মহব্বতের দাবি, এতটুকুকেই মনে করা, এটা আমার দৃষ্টিতে ইনসাফ হয় না। এত বড় মুহসিনে আজম, আমার প্রতি এত বেশি অনুগ্রহকারী, আমার ঈমান, আমার ইসলাম, আমার কোরআন, আমার নামাজ, আমার সেজদা, আমার জিকির, আমার তেলাওয়াত, আমার অজু গোসল, আমার জিন্দিগির ইসলামের যত বন্দিগি, সব কিছু আমি যার মাধ্যমে পেলাম আল্লাহর পক্ষ থেকে, নবীজি আমাকে জানাইলেন। তিনি না বললে, তিনি না আসলে, তিনি না জানাইলে আমি শুনতাম না, জানতাম না, বুঝতাম না।
আজকে আমি আখেরাতের সহি ধারণা পেতাম না। একমাত্র মুসলমান ছাড়া পৃথিবীর কোন জাতির কাছে পরকালের ব্যাপারে নিখুঁত কোনো তথ্য নাই। সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। জানেন এটা হিন্দু ধর্মে তাদের কাছে মৃত্যু পরবর্তী কি হয় এই নিয়ে নিখুঁত সহি সঠিক কোনো ধারণা নাই। হিন্দুদের একমত, একটা ধারণা হলো একজন মানুষ হিন্দু ধর্মের মৃত্যুবরণ করলে কিছুদিন পরে আবার পুনরায় জন্ম হয়, পুনর্জন্ম, জন্মান্তরবাদ। এটা আপনার অর্থাৎ প্রথম জীবনে যদি পুণ্যকর্ম করে, ভালো কাজ করে, পরের জন্মে ভালো মানুষের আকৃতি দিয়ে আবার জন্ম নেয়। আর যদি প্রথম জীবনে চুরি বাটখারি করে, পরের জীবনে ইন্দুর, বিড়াল, হ্যাঁ শুকর, কুকর বা এ জাতীয় জিনিস হইয়া পরে জন্ম নেয়, পিঁপড়া, মশা, মাছি এগুলো। হ্যাঁ মিয়া, এটা এদের বিশ্বাস। জন্মান্তর, পুনর্জন্ম, আবার হয় মানুষ। এইভাবে বলে ঘুরতে থাকে, অয়ার মরে অয়ার মরে, সংবঙ্গারি একটা কও নারী, কথা বুঝছেন কিনা? এই হলো। তাইলে আখেরাতের পরকাল নিয়ে সঠিক কোনো ধারণা তাদের কাছে নাই। ইয়াহুদি যারা, ইয়াহুদি তাদের কাছে নাই। ইয়াহুদিদের কথা হলো মৃত্যুর পরে আমরা হাসরের ময়দানে সর্বোচ্চ যদি আমাদের কারো শাস্তি হয় তাহলে চল্লিশ দিন হবে। চল্লিশ দিনের বেশি কোনো ইয়াহুদির শাস্তি হবে না, এরপরে জান্নাত। বাহ, হাতের মামুর বাড়ি। কথা বলছেন না? এই হলো হাল। লান তামাসসানা নারু ইল্লা আইয়ামাম মাদুদা। আবার তাদের ইয়াহুদি এবং খ্রিস্টানদের আকীদা যে জান্নাতে কেবল যাবে হয় ইয়াহুদিরা অথবা খ্রিস্টানরা, আর কেউ জান্নাতে যাবে না। এটা হেরার গদ্দুয়ার কথা বুঝছেন? হ্যাঁ, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। আল্লাহ বলে, ইয়াহুদিরা বলে, খ্রিস্টানরা বলে জান্নাতে কেউ যাবে না, যাবে শুধু ইয়াহুদি এবং খ্রিস্টান। নাউজুবিল্লাহ। আমরা সব মায়ের, মানে আমরা বাদ গেছি, তাই নেরা ব্যস্ত যাইব। বুঝছেন কথাটা? তা নেরা সারা পৃথিবীর সমস্ত ইয়াহুদি খ্রিস্টান সবাই মিলে গোটা ইউরোপে তাদের নারীদেরকে সম্পূর্ণ উলঙ্গ, অর্ধ উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিছে। এর বিনিময়ে ওনারা বেহেশতে যাইব, আর রঙের আলাপের জায়গা নাই, পাগলামির আর জায়গা নাই। পৃথিবীতে অশ্লীলতার বেহায়াপনার তুফান ছুটায় দিছে। নাউজুবিল্লাহ।